ধীরে ধীরে শান্ত হতে চলেছে ব্যস্ত নগরী ঢাকা। সারাদিনের ক্লান্তি ভুলে বিছানায় গা এলিয়ে দিয়েছে শহরের মানুষ। কমতে শুরু করেছে যান্ত্রিক শব্দ। ঠিক এমন সময় নিজের কাজ নিয়ে মগ্ন ৬০ বছর বয়সী এক বৃদ্ধ। রাতের ঘুম ভুলে রাজধানীর কারওয়ান বাজারের এক কোণে বসে বাঁশ দিয়ে টুকরি তৈরি করছেন তিনি। মুখে ঘন দাড়িতে মেহেদি মাখা সদা হাস্যোজ্জ্বল চেহারার একজন মানুষ রমজান আলী। জীবিকার প্রয়োজনে তিনি এ পেশায় যুক্ত রেখেছেন দীর্ঘ ৩০ বছর। বাঁশ ঝাঁপিতে প্রতিদিন নিজের স্বপ্ন বোনেন তিনি। কারওয়ান বাজার ও এর আশপাশ, এমনকি ঢাকা শহরের বেশ কিছু জায়গায় তার তৈরি টুকরি ব্যবহার করা হয়। তার তৈরি টুকরি কিনে পাইকাররা বিক্রি করেন বিভিন্ন স্থানে। তাছাড়া তিনি নিজেও স্থানীয় বাজারে বিক্রি করেন টুকরি। এই টুকরি ভাড়া দিয়ে মাসে মোটা অঙ্কের টাকা আয় করেন রমজান আলী। ক্যামেরা ক্লিকের শব্দে ফিরে তাকান নিবিষ্ট মনে কাজ করে যাওয়া রমজান আলী। প্রশ্নের উত্তর সময় নিয়ে বলতে থাকলেন আজব শহর ঢাকার টুকরি ব্যবসার আদ্যপান্ত। জানালেন এই রাতের টুকরি ব্যবসায় কিভাবে চলে শত শত মানুষের সংসার।
টুকরি এটা মানে সমিতি আছে, কমিটি আছে। হ্যাঁ, এই কারণ বাজারের মধ্যে 43টা মালিক আছে এরকম। সবাই মানে ওই বানায় আর ওই যে ভাড়া দেয়। কারণ বাজার যত কিছু চলে সবই ভাড়া, খালি টুকরি বলতে না, সব কিছু। রাউনের একটা থান জায়গা লাগবে না, আপনার টুকরি কাম করবেন একদিন, একদিন কাম করে টুকরিটা জিনিসটা রাখবেন কই, রাখার তো জায়গা নাই। আর এগুলো মানে একটা সুযোগ সুবিধা আছে, একটা গাড়ি, যে কোনো লোক একটা কাজ করতে হলে একটা ব্যাগ আনে, ব্যাগ আনে দুই চারটে কাপড় চোপড় থাকে, ওইটি জমা রাখে, টাকা পয়সা জমা রাখে, তারপর কাম করে থাকে, ঘুমায়।
রাজধানীতে অনেকেই টুকরি ব্যবসা করে। প্রতিটি টুকরি প্রতি রাতের জন্য দেওয়া হয় ভাড়া। এজন্য গুনতে হয় মাত্র ৩০ টাকা। রমজান আলীর রয়েছে এরকম ভাড়ায় চালিত ৬০ থেকে ৭০টি টুকরি, যা থেকে প্রতিদিন আয় হয় ১,৫০০ থেকে ২,০০০ টাকা। মাসে আয় দাঁড়ায় ৬০ থেকে ৭০ হাজার টাকা। টুকরি মাঝে মধ্যে হারিয়ে যায় বলেও জানালেন রমজান আলী। তবে তা নিয়ে তার নেই কোনো আক্ষেপ।
যাকটা হ্যাঁ কবর লয়ে হয়ে যাবে, এত ভয় করে কি ব্যবসা করুন যায়, হারায় যায়, ভাঙে যায়, ফালাই দিয়ে জায়গা। এটা থেকে এক দেশের লোক না, বিভিন্ন দেশের তো লুকাইয়ে মুক্তি নাই দেওয়া হয়। এনকা যদি হাইলো ভাঙ্গে জায়গা তো করার কিছু নাই।
শুধু রমজান আলী নন, ঢাকার বিভিন্ন বাজারে এই টুকরি ব্যবসা এখন রমরমা। মাথায় টুকরি নিয়ে যারা কাজ করে তারা মেন্দি নামে পরিচিত। বাজার করতে আসা সাধারণ মানুষেরা টুকরি সহ মেন্দিদের ডেকে নেন। ঘুরে ঘুরে পছন্দের বাজার শেষে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিলে ২০০ থেকে ৩০০ টাকা দিয়ে দেন মেন্দিদের হাতে। এভাবে চলে দিনরাত এই ব্যবসা।
কোনো দিন 400, কোনো দিন 300 কাম করি, খায় 200 300 টাকা।
বাড়ির ফ্যামিলিও কষ্ট কষ্ট করি, কোনো কাম কাজ দেশে পাই না করতাম, কারণ কামটা করি। ছেলে মেয়ে আছে তিনজন, তারা কাপড় ভরা দোন লাগে, খাওয়ান দোন লাগে, লেখাপড়া খরচ দোন লাগে।
এখন সংসার চালান লাগে বাবা, কি করব, আমার তো খাওয়া লাগে। পরিশ্রমে একটা হাজিতে 2 মণ মালও দেয় কত, 80 কেজি মালও দেয়, 100 কেজি মালও কত, এমন অবুঝ আছে যে 100 কেজিও দেয়। ওই 100 কেজি নিলে পরেও আপনার যে টাকা দেয়, আবার 60 কেজি নিলে ওই টাকাই দেয়।
এই বাঁশের ঝাঁপিতে স্বপ্ন বুনে যাচ্ছেন হাজারো মেন্দি। আয় করছেন রমজান আলীরা। যা আয় হচ্ছে তা দিয়ে চলছে তাদের সংসার। স্বপ্ন পূরণের চেষ্টায় শ্রম দিয়ে চলেছেন রমজান আলী ও হাজারো মেন্দিরা। Mehedi Hasan, the Metro TV.